আমাদের দেশের মশলা জাতীয় ফসলগুলোর মধ্যে আদা অন্যতম। আমাদের দেশে অনেক বছর যাবতীয় আদা চাষ হয় বাণিজ্যিকভাবে ক্ষেত খামারে। তবে কিন্তু বর্তমান সময়ে বস্তায় আদা চাষ বেশ লাভজনক একটি পদ্ধতি। আমাদের আজকের পর্বে আপনাদের সাথে বস্তায় আদা চাষ করেছেন এমন একজন উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। সুপ্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে বস্তায় আদা চাষ পদ্ধতি সম্পর্কে জানানোর জন্য চলে এসেছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায়। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আমি একটি আদার যে বস্তায় যে আদা চাষ করেছে এরকম একটি প্রজেক্টের মধ্যে রয়েছে। আমার আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আদা গাছ। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু বস্তা কিন্তু বাণিজ্যিকভাবে আদা চাষ করে বেশ ভালো লাভবান হওয়া যায়। তো আজকের পর্বে যে উদ্যোক্তা বস্তায় আদা চাষ করেছেন উনি কিভাবে আদা চাষের প্রতি উদ্বুদ্ধ হলেন, আদা চাষ কিভাবে করছেন, বস্তা কিভাবে তৈরি করেছেন, কি পরিমাণ আদা প্রয়োজন হয়, অর্থাৎ পূর্ণাঙ্গ চাষ পদ্ধতি, যাতে করে আপনারাও বস্তায় আদা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আমরা যেটা জানতে পেরেছি ভাইয়া, আপনি একজন কৃষি উদ্যোক্তা। আমরা সে সকল বিষয়গুলো সম্পর্কে জানবো এবং আমাদের উদ্যোক্তা ভাই এবং হচ্ছে দর্শক ভাই বোনদেরকে জানাবো। শুরুতে ভাই একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি মাহবুবুর রহমান সাদ্দাম এবং আমার বাসা টাঙ্গাইল সখীপুরে। আমি টাঙ্গাইল সখীপুরের নলুয়া গ্রামে।
আর এটা কোন গ্রাম? আচ্ছা, তো ভাই আপনি তো দেখতেছি কৃষি সম্পর্কিত বা কৃষি প্রজেক্টের সঙ্গে সংযুক্ত আছেন, মূলত পেশায় কি কাজ করেন আপনি?
মূলত আমি ব্যবসার সাথে টুকটাক সংযুক্ত, প্লাস এই কৃষিকাজের সাথে।
আচ্ছা, আপনি এমনি ব্যবসা করেন, পাশাপাশি কৃষি কাজে কিভাবে আসলেন?
কৃষিকাজ এটা আমার ভালো লাগা থেকে আমি টুকটাক ইউটিউব চ্যানেল দেখে প্লাস আমার নিজের কিছু আইডিয়া থেকে আমি এগুলা শুরু করছি আর কি।
আচ্ছা, মানে শখে বসে শুরু করেছিলেন।
হ্যাঁ, শখের বসে।
আচ্ছা, এই যে বস্তায় আমরা যে বর্তমান সময়ে যে প্রজেক্টের মধ্যে অবস্থান করছি এটা হচ্ছে বস্তায় আদা চাষ পদ্ধতি। তো আদা চাষ কি আগে করেছিলেন কখনো?
আদা চাষ আমি এর আগে কখনো করি নাই, কিন্তু অনেক ঘাটাঘাটি পরে প্লাস অনেকের পরামর্শ নেওয়া সব কিছু মিলিয়ে আমার এতটুকু আসা আর কি।
আচ্ছা, এখন আপনি আদা যে চাষ করছেন, অনেক তো ফসল রয়েছে, তো আদাটা চাষ করার কারণটা কি?
আদাটা চাষ করা যায় যে মানে একটা জায়গাতে দুই তিনটা ফসল করা যায়, মানে পরিত্যক্ত যে সব জমি আছে সেই জমিতে করা যায়।
হ্যাঁ,
যেমন এখানে আমার আম গাছ আছে, আম গাছের নিচে অন্য কোনো কিছু হইতো না যেটা, সেই জন্য এখানে মানে পতিত জায়গাগুলো কাজে লাগাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার মূলত কি কি ধরনের কৃষি প্রজেক্ট বা কি কি ধরনের কৃষি ফসল রয়েছে?
আছে আমার কিছু অন্যান্য কিছু ফসল আছে, সবজি জাতীয় ফসল প্লাস মশলা জাতীয় কিছু ফসল আছে এই আর কি।
আচ্ছা, এই আদা যে চাষ করছেন, আমরা দেখতে পাচ্ছি আমরা যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাড়ির পাশে বস্তায় চাষ করেছেন।
হুম হুম হুম।
শুধু কি বস্তায় করেছেন নাকি জমিতেও আছে?
না, আমার বস্তার পাশাপাশি কিছু জমিতে আছে, মোটামুটি 5 শতাংশ জমির মতো।
আচ্ছা, 5 শতাংশে জমিতে করেছেন। আর বস্তা কতগুলো বস্তায় চাষ করছেন?
বস্তা আমার এখানে 2200 বস্তার মতো হবে।
2200 বস্তার মধ্যে আদা চাষ করেছেন। এই আদা যে চাষ করছেন এটা তো আপনার মূলত শখের বসে বা দেখা দেখি বা পরামর্শে করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের বসে।
আচ্ছা, আপনার তো দুইটা শেড মনে হচ্ছে আদার, আচ্ছা, এখানে কতগুলো বস্তা আছে?
এখানে মোটামুটি আপনার 1800-র মতো আছে।
1800 বস্তা দিয়েছেন, আনুমানিক কতটুকু জায়গার মধ্যে?
1800 বস্তা এখানে আপনার 7-8 শতাংশ হবে বা 10 শতাংশ হবে।
আচ্ছা, 7-8 শতাংশের, আচ্ছা 10 শতাংশের মধ্যে হচ্ছে 1800 বস্তা আপনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনি বস্তায়ও চাষ করেছেন আবার জমিতেও চাষ করেছেন, দুটার মধ্যে পার্থক্যটা কি বা সুবিধা কোনটাতে বেশি পাচ্ছেন?
পার্থক্য হচ্ছে যে আপনার এই আদার যে মেইন যে প্রবলেমটা, আপনার বর্ষাকালে একটু পচন ধরে।
আচ্ছা
তো এই জমিতে এটা যদি আমি জমিতে করি সেক্ষেত্রে আপনার জমিতে যে কোনো সময় পচন ধরে গেলেও সেটা মানে মুভমেন্ট করানো যায় না, কিন্তু বস্তাগুলা আপনার মানে আমার একটু পচন ধরলেও দেখা যায় বা পানি জমলেও আমি সেক্ষেত্রে বস্তাগুলো একটু স্থানান্তরিত করলে সেই রোগ থেকে রক্ষা পাওয়া যায় আর কি।
আচ্ছা, এই যে আপনি আদা যেটা চাষ করছেন, এখন তো আমরা অবস্থান করছি হচ্ছে 2024 সালে প্রায় ডিসেম্বর মাসে, তো এটা আপনি রোপণ করেছিলেন কোন মাসে?
জি, 24-এর এপ্রিল মাসে,
আচ্ছা, এটা হচ্ছে ও আদা রোপণের উপযুক্ত সময়টা কোনটা মনে করেন?
এটা মার্চ এপ্রিল মাসে।
2 মাস এগুলোতে রোপণ করা যায়।
হ্যাঁ
এটা রোপণের ক্ষেত্রে তো আপনার বীজ প্রয়োজন হয়, বীজটা কিভাবে সংগ্রহ করতে হয় বা শোধন করতে হয় কিনা, বা কিভাবে আপনারা উপযুক্ত করেছেন রোপণের?
হ্যাঁ হ্যাঁ। এটা অবশ্য বীজ আমি অনেক দূর থেকে সংগ্রহ করছি, প্লাস এই বীজ শোধন করে সেটা রোপণ করতে হয়।
আচ্ছা, বীজটাকে আপনার শোধন করতে হয়েছিল নাকি ওনারা করে দিয়েছে?
না, এটা আমি শোধন করে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা যে বস্তাগুলো তৈরি করেছেন এগুলো মূলত কিসের বস্তা বা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা সিমেন্টের বস্তা আমি আমাদের এখানে যে কনস্ট্রাকশনের কাজ হয় সেখান থেকে আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, এই বস্তা প্রতি কি আপনার মানে এই বস্তা, তারপর হচ্ছে আদার যে মূল্য বীজের, তারপর হচ্ছে সার কীটনাশক সবকিছু মিলে আনুমানিক বস্তা প্রতি কেমন খরচ হয়েছিল?
বস্তায় তো আমি এবার প্রথম করেছি, তো সেক্ষেত্রে আমার একটু খরচটা একটু বেশি পড়ে গেছে। মানে বস্তা প্রতি আপনার 40 থেকে 45 টাকা বা 50 টাকার মতো খরচ পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খরচ হয়েছিল। আর এক বস্তায় আপনি আনুমানিক কতটুকু আদা দিয়েছিলেন বীজ আদা?
আমি এই এক বস্তা 10 গ্রাম, 15 গ্রাম বা 20 গ্রাম সর্বোচ্চ হবে এরকম।
আচ্ছা, তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বলতে হবে, এগুলোতে হচ্ছে আদার গাছগুলো বেশ ভালো মানে সতেজ রয়েছে আর কি। আবার কিছু কিছু জায়গা হয়তো হেলে পড়েছে, তো এটা হেলে পড়ার কোনো আলাদা কারণ আছে কিনা বা কি কারণে এটা হেলে পড়েছিল?
হেলে পড়ার কিছু কারণ যে আপনার গাছগুলো একটু মানে বেশ ভালো ছিল, কিন্তু গাছগুলো একটু লম্বা হওয়াতে আপনার লাস্টে যে ঝড় বৃষ্টি আসছিল সেখানে একটু মানে গাছগুলো হেলে পড়ছিল এই আর কি।
আচ্ছা, এখন হেলে পড়লে কোনো ধরনের অসুবিধা হয় কিনা আদাতে?
হেলে পড়লে বেশ অসুবিধা হয়, কিন্তু আমি এই যে এখান থেকেও হেলে পড়ছিল, কিন্তু আমি এগুলাকে মানে দুই সাইড করে দিছি যাতায়াত সুবিধার জন্য এই আর কি।
আচ্ছা, এছাড়া আর তো তেমন কোনো সমস্যা হওয়ার কথা না।
না, এরকম আর অনেক সময় দেখা যায় যে পড়ে গেলে ওই গাছের গোড়া ভেঙে গেলে সেক্ষেত্রে একটু পচন ধরে, এটুকু প্রবলেম হয় আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আদা চাষ করার ক্ষেত্রে মাটি প্রস্তুতের একটা বিষয় থাকে, যেহেতু আপনি বস্তায় করছেন, মাটিটা কিভাবে সংগ্রহ করেছিলেন এবং কিভাবে মাটিটা আপনি উপযুক্ত করেছিলেন বীজ বপনের জন্য?
এই যে এখানে মাটির যে ব্যবসা করে মাটির গাড়িগুলো আছে, সেখান থেকে আমি মাটি সংগ্রহ করছিলাম।
আচ্ছা,
এটা আপনার পাড়ে যে লাল ঝুরঝুরে মাটি, সেটা আমি সংগ্রহ করছিলাম। তো আদা চাষের জন্য এই মাটিটা মোটামুটি উপযুক্ত।
উপযুক্ত।
তো মাটির সাথে আমি বিট বালি প্লাস এই আশেপাশে ফার্ম থেকে গোবর প্লাস ছাই এগুলো সংগ্রহ করে পরে সবকিছু একসাথে মিক্সড করে কিছুদিন রেখে দিছি। পরে রেখে দেওয়ার পরে সেখানে কিছু রাসায়নিক সার দেওয়া হয়েছে। তো মাসখানেক পরে মাটি দেখে বোঝা গেছে যে এখন আদা উপযুক্ত আদা চাষের।
উপযুক্ত এখন। আচ্ছা,
তো সেখান থেকে আমি বস্তায়, হ্যাঁ,
বীজ বপন করেছিলেন, বস্তায় মাটি নিয়েছেন।
বস্তায় ভরাট করে পরে বীজ বপন করে দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আদাটা যেটা চাষ করছেন, বীজ বপনের পরবর্তীতে কোনো ধরনের সার কীটনাশক ব্যবহার করার প্রয়োজন আছে কিনা?
সার একবার দেওয়া লাগে আর কি, একবার দিলে ভালো হয়। আর কীটনাশক তো প্রায় আপনার বর্ষাকালে যেহেতু পচন রোগে একটু প্রবলেম, সেহেতু আপনার ওই 14 দিন পর পর বা 15 দিন পর পর আপনার অবশ্যই আপনার এই পচন রোধের জন্য কিছু স্প্রে করতে হয়।
আচ্ছা, তাহলে এটা আনুমানিক কতদিন পর পর স্প্রে করতে হয়?
এটা 14 থেকে 15 দিন।
আপনি এটা রোপণ করেছিলেন এপ্রিল মাসে, আর এখন হচ্ছে ডিসেম্বর মাস, প্রায় 7-8 মাস হয়েছে।
জি।
এখন আদার কি অবস্থা বর্তমানে, বা এগুলো বাজারজাত করবেন কোন সময়?
এখন আদার মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে আপনার এখানে। এখন আদার গ্রোথটা মানে আদা যেটা মশলাটা সেটা আপনার ই করতেছে, বাড়তেছে আর কি।
আচ্ছা
এই আদার গাছগুলো শুকিয়ে যাবে, সব গাছ মানে একদম শুকিয়ে মারা যাবে, তখন আপনার এই গাছের রসগুলো আদা শোষণ করে নেবে, তখন আদা আরো একটু মানে বড় হবে আর কি।
আচ্ছা, এটা আনুমানিক কেমন সময়ে হারভেস্ট করতে পারবেন বলে মনে হচ্ছে?
আমি ফেব্রুয়ারির দিকে আপনার হারভেস্ট করার উপযুক্ত।
বস্তা প্রতি আপনার যখন বীজ দিয়েছিলেন হয়তো 10 থেকে 15 গ্রাম এরকম না?
হুম হুম হুম
আচ্ছা, এখন যখন হারভেস্ট করবেন সামনে যে ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি ফেব্রুয়ারিতে, কেমন এখান থেকে আশা করছেন যে কিরকম ফলন আসবে বস্তা প্রতি?
আমি 1 থেকে 1.5 কেজি আশা করতেছি আর কি।
এটা হচ্ছে বস্তার প্রতি আশা করতেছেন, তাহলে কেমন দাম পাবেন বা কিরকম দাম আসবে কিনা ওই সময়?
জি জি। দাম সেটা বাজারের উপর ডিপেন্ড করে, সেটা তো আর বলা যায় না, আপনার দেখা যাক কি হয়।
মানে বাজারের চাহিদা এবং দামের উপর নির্ভর করতেছে।
জি জি।
আচ্ছা, তাহলে এমনিতে আমরা যদি হিসেব করি যে আমাদের উদ্যোক্তা যারা রয়েছেন তারা যদি চাষ করতে চান, বস্তার প্রতি 10 থেকে 15 গ্রাম আদা প্রয়োজন হয় এবং হচ্ছে মাটি, সার, কীটনাশক সব মিলিয়ে 40 টাকা বা 50 টাকা এরকম খরচ হয়েছে। আপনি যেহেতু প্রথমবার ছিলেন।
হ্যাঁ, বস্তা প্রতি আপনার 40-50 টাকা খরচ হয় আর কি, লেবার কস্ট সহ সবকিছু সহ, মানে অল এভরিথিং সহ।
আচ্ছা, কিন্তু এখান থেকে সবকিছু, হ্যাঁ, তার কিন্তু যদি আপনার বিক্রয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে বা 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত আদা পাওয়া যায়, তাহলে দেখা যায় বেশ ভালো একটা এখান থেকে প্রফিট আশা করা যায় যদি বাজার মূল্য ভালো থাকে।
হ্যাঁ, বাজার মূল্য ভালো রাখলে আপনার 3-4 গুণ হবে প্লাস, অথবা যদি মোটামুটি 100-150 টাকা কেজি থাকলেও দেখা যায় আপনার দ্বিগুণ হবে।
আমাদের তো অনেক বেকার যুবক ভাইরা রয়েছেন বা উদ্যোক্তা হতে চায় অনেকে, তাদের জন্য এই বস্তায় আদা চাষটাকে আপনি কিভাবে পরামর্শ দেবেন বা কিভাবে করলে তারা এই বস্তায় আদা চাষে লাভবান হতে পারবে বলে মনে করেন?
তো আমি মনে করি যে কেউ যদি করে শুরু করতে পারে, আপনার এই প্রতি জায়গায় এইগুলা করা যায়। যেহেতু আপনার দেখা যায় একটা আম বাগান বা যেসব বাগান আছে বাগানের নিচে ছায়াযুক্ত স্থানে করলে ভালো হয়।
আচ্ছা।
এবং কি আদার জন্য পরিবেশ হচ্ছে আপনার এই 40% যে ছায়াযুক্ত যে জায়গা বা 50% ছায়াযুক্ত জায়গায় আদা ভালো হয়।
আচ্ছা,
একদম রোদ্দের মধ্যেও আদা তেমন ভালো হবে না এই আর কি। আবার যেখানে শুধুই ছায়া থাকে সেখানেও আদা তেমন ভালো হবে না। তো এই বাগানের গাছের নিচে যে সব যারা মানে যাদের জায়গা আছে এরা আদা রোপণ করতে পারে, প্লাস প্রথমে অল্প দিয়ে শুরু করতে পারে এই আর কি।
আচ্ছা, পরীক্ষামূলক অল্প দিয়ে শুরু করলে এবার আস্তে আস্তে বাড়ানো যায়,
হ্যাঁ, সবকিছুই অল্প দিয়ে শুরু করলে দেখা যায় প্রথমবার নিজে একটু বুঝলে পরবর্তীতে ইচ্ছা মতো আবার ইনভেস্ট করা যায় আর কি।
বাড়ানো যাবে আর কি। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, বস্তায় আদা চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য দিয়েছেন এবং আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য পরামর্শ দিয়েছেন। তো আপনারা যারা বস্তায় আদা চাষ করতে চান, আপনারা চাইলে কিন্তু বস্তায় আদা চাষ স্বল্প পরিসরে শুরু করতে পারেন। বিশেষ করে ছায়াযুক্ত যে জায়গাগুলো রয়েছে, পতিত জায়গাগুলো রয়েছে, পরিত্যক্ত জায়গা রয়েছে, এগুলো চাইলে আপনারা শুরু করতে পারেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।